Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. খাওয়া দাওয়া ছাড়া কোনো ভ্লগই হয় না, আর আজ দারুণ দারুণ খাওয়া দাওয়ার ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি এদিকে স্নান করতে গেছি আর তুমি হরলিক্সের সঙ্গে চলে গেছো। হরলিক্সের সঙ্গে তুমি চলে গেছো।
আমি যে গেলাম আর কি খাবি বলা
ছি ছি, এই বিস্কুটগুলো নিয়ে এনেছে, এগুলো কে খায়?
খাস না?
হ্যাঁ, টোস্ট বিস্কুট।
সব নিয়ে উল্টা পাল্টা
ওর যত উল্টো পাল্টা জিনিস খায় না, চাটে খায় না।
আর আর না দিলে ভালো
ওকে এইসবই সারাক্ষণ দিয়ে যাও, বুঝলে হরলিক্স মাসি?
ও তুই তুই যখন হসপিটালে ছিলি তখন ওর এই বিস্কুটই আইনা দিতাম।
হ্যাঁ, ওকে হসপিটালে দিলাম এই বিস্কুটই আনিয়ে দিতে। এইসব খেয়ে খেয়ে একেবারে টান্টু না, শুধু এইসব। এখন বলবে চা করো।
চিরা ভাজার প্যাকেট দেখলাম, চিরা ভাজার প্যাকেট দেখলাম পাশের দোকানে।
ওই দেখো কি নিয়ে এসছে, টোস্ট বিস্কুট নিয়ে চলে এসছে। হরলিক্স মাসিকে ভালো পেয়েছে, যে জানে যে কাকে পকানো যাবে, কাকে পকানো, আবার হাসে, কাকে পকানো যাবে জানে, নিয়ে চলে এসছে।
আজকে আমার জন্মদিন কিন্তু আমি কিন্তু বাবুজি কেক দিয়ে কিন্তু জন্ম
এক কাজ করো না বাবু দিকে কেন এইটাই নিয়ে টেবিলে বসো না, এগুলো নিয়ে সাজিয়ে তুমি বসো, তোমার জন্য বড়
না না আমি ওই আমি আর এটা আমার না, ওটা তোমার।
এটা তোমার, এটা তোমার।
আমি না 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 না, ওইটা তো তোমার, তোমার দিদুন তোমাকে দিয়েছে, তোমার তুমি খাবে।
বলো খাও না, একটা তো নেই, এর মধ্যে অনেকগুলো আছে।
না
এখন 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 এইগুলো নিয়ে এখন বলবে কি জানো, মাকে বলবে চা করো, চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাই। দেখো দেখো, হ্যাঁ তাই তো, তুই আর মামা এটা নিয়ে বস। শোন আমি একটা কথা বলি, দিদিয়াকে বল যে যাও তাড়াতাড়ি চা করো, এইটা নিয়ে যা, এটা তো অত ভালো খাস না, এই টোস্ট বিস্কুটটা নিয়ে তুই আর মামা গিয়ে বস।
ওই মামা ওই ইয়ে কম্বলের নিচে বসে বসে না কটকটি আনতো, বুঝলে,
কটকটি লেস এত বড় হয়েছে, লুকিয়ে লুকিয়ে টুকটুক করে খায় আর ওকে দেয়, জানো?
বিছানা খায়, বিছানার মধ্যে কম্বলের নিচে। আমি আমি কটকট করে আওয়াজ আইতেছে, কি রে? আমি প্রথমে কি রে বাবা, ইঁদুর ফিঁদুর নাকি?
না আমি দেখলাম অন্য বিস্কুট তো আমরা খাই, টোস্ট নিয়ে আসি বিস্কুট খাই।
তা
জানি সে আমি আম খেতে দিই না, এই যে তুমি আসলে আলে কালে তাই বলেছো।
না তো ভালোই।
ওই ওইটা ক্রিম বিস্কুটটা মামাকে দিয়েছে, মামা ঘুমাচ্ছে ওই ঘরে। মামাকে ডাল বলে ওঠো, টোস্ট বিস্কুট না এনেছি, চা খাবো চলো।
না না এই যে কয় কি চুপ
বাটি কই?
ও বাবা, বেশ ভালো তো।
আর কি বলিস মিম?
কি এ এটা কি হচ্ছে এটা?
ও এই চা খাইতে গেলে আমি দিদির এখন একটা ফোন করি, এরপরে তার টাইম পাবো না।
এই
যাবো না আজকে মেডিকেলে।
ব্যাপারটা কি?
আরে কালকে অনেক রাতে ভোট হয়েছে, হয়েছে, হয়ে পরে সকালবেলা।
কটর কটর কিভাবে রচায় চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। বাজার নিয়ে চলে এসেছে।
মায়ের হাতে ওগুলো দে। মাসি এসেছে বাড়িতে, তাই মাসির ওনারে আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। যদিও বা আমার মাসি অত ফুডি না, কিন্তু বোনের যে বোন, এক বোন আরেক বোনকে ভালো মন্দ খাওয়াবে। সব সময় তো আর আসতে পারে না মাসি, মানে মা আজকে মাসিকে ভালো মন্দ করে খাওয়াবে।
হরলিক্স মাসিকে একটা ভালো কাজে বসিয়েছি, রসুন ছোলার পুইরা কাজ।
সব কাটাকুটি কমপ্লিট। আজ হবে মিক্স fried rice আর chilli chicken, কিন্তু তার মধ্যে আবার আলাদা আছে। ভাই আবার ভালো মিক্স fried rice খায় না, তাই ভাইয়ের জন্য হবে বাঙালিয়ানা মিষ্টি fried rice. তাই আগে সেটারই ভেজিসগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ মিক্স ফ্রাইড রাইসে তো পেঁয়াজ রসুন দিতে হয়, এটা তো তোমরা জানোই। মিক্সড fried rice বলছি ঠিকই, বলতে পারো এগ fried rice, মানে আমি এখানে চিকেন আর পন দিচ্ছি না। আমি আবার এই ফ্রাইড রাইসটা খেতে ভীষণ ভালোবাসি, তাই প্রতি বছরই এই সিজনে এই ফ্রাইড রাইসটা আমি করি। কারণ কি বলতো, এই সিজনে এই সবজিগুলো খুব ফ্রেশ থাকে আর সব সবজিগুলোই খুব অ্যাভেলেবেল পাওয়াও যায়। আর সব থেকে যেটা জরুরি জিনিস সেটা হলো স্প্রিং অনিয়ন, সেটা আবার আমাদের এখানে অফ টাইমে সেভাবে পাওয়া যায় না, তাই আমি প্রতি বছরই এই টাইমে এই রেসিপিটা বানাই। আর আমার একটু না ম্যানিয়া আছে, আমি বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খেতে বেশিই ভালোবাসি, তাই এটা ওটা একটু বেশিই রান্না হয় বাড়িতে। এরপর পাপা এনেছে বড় বোয়াল মাছ। আমার মাসি খুব ভালোবাসে বোয়াল মাছ খেতে, তাই মা পাপা আর মাসির জন্য হচ্ছে বোয়াল মাছ, কারণ ওনারা আবার fried rice chilli chicken অত ভালো খায় না, আর আমার আর ভাইয়ের আবার fried rice চিলি চিকেনেই সন্তুষ্ট।
এ বাঁচাও বাঁচাও, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম।
আরে আমার চিৎকার চেঁচামেচি শুনে আবার কেউ ভয় পেও না। মা এদিকে আবার এই গ্যাসে বোয়াল মাছ তেলে ছাড়ছে, আর বোয়াল মাছ যা ফাটে ভাইরে ভাই, আমি ভীষণ ভয় পাই। কারণ দু বছর আগে এরকমই আমার মাছ ভাজতে গিয়ে সাত দিনের মধ্যে দুই দুইবার চোখে মুখে গালে গরম তেল ছিটে আসে, আর তারপর আমার যা অবস্থা হয়েছিল ওই দাগ যেন যেতেই চাইছিল না। তারপর থেকেই আমি এইসব মাছ ভাজতে ভীষণ ভয় পাই।
দেখতে খারাপ লাগে কি হবে, এখন কি করব, পুড়ে গেছে কড়াই, মানে কড়াইটা পুড়ে গেছে। রসুন আর রসুন দিলে আবার কড়াইটা পুড়েই যায়।
না না,
আর সাদা চিকেন গুলো কালো কড়াইতে এ ননস্টিক হয়ে গেছে। ননস্টিকের কড়াইটা বার করতে পারছিস তো?
মাছ হয়ে গেছে, চিকেন পকোড়া ভাজা হচ্ছে এখন।
কে আজকে সাজিয়ে দিচ্ছে মামাকে? কে সাজিয়ে দিচ্ছে? হরলিক্স। হ্যাঁ,
আমি তো আমার ছেলেরে করতে পারি নাই, তাই তোরে করে আমার খুব আনন্দ হচ্ছে।
এখন মিক্স ফ্রাইড রাইসটা করছি, অর্ধেক হয়ে গেছে করে, অর্ধেকের বেশিরভাগই করা হয়ে গেছে। এই যে তো করছি। আর এটা ভাইয়ের জন্য হবে বাঙালি আনা মতে fried rice, মানে মিষ্টি মিষ্টি fried rice, mix mix fried rice, egg rice দেওয়া করা হয়ে গেছে, দেখবে তুমি। আচ্ছা, আর এটা হচ্ছে মিষ্টি fried rice, মানে বাঙালিয়ানা fried rice, দু রকম রাইস। এখন হচ্ছে চিতই পিঠা মাসিকে দেবো, দেবো বলতে মাসি থাকবে না, পাঠিয়ে দেবো, মাসিকে করে দিয়ে দেবো।
হ্যাঁ
সব লেবুগুলোকে খেয়ে নিয়েছো।
তাই নি
কি যে পাতিলেবু ভালো খায় কি জানি, টকও লাগে না নাকি, কেটে রেখেছে আর নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে।
ঠিক আছে, তবে তুমি তো একটা ভিটামিন সি।
টুক করে এখন পিঠে হচ্ছে, এই পিঠে হতে এত টাইম লাগে। কি হাতে নিয়ে খেতে ভালোবাসে কে জানি।
হরলিক্স চলে যাচ্ছে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও,
আমাকে হামি দাও একটা, একটা হামি দাও, হামি দাও।
একটু আদর করে দাও।
পাট পাতা, পাট পাতা কুলাবি, আ কুলা কুলা। কোথায় দিয়েছি, কোথায় দিয়েছি?
আবার আসবে হরলিক্স মাসি।
তুই আমার কাছে আজও ছোট। হ্যাঁ ঠিক আছে, আবার আসিস, যাবি যাবি পান্ডুয়া, কি আছে?
চলো, হুম যাবো। হুম। আজকে সকাল থেকেই হই হুল্লোড় করে মাসিকে নিয়ে দিনটা কেটে গেল। আর মাসি যখন চলে গেল মনটা খুব খারাপ হয়ে গেল। কিন্তু মনটা যে খারাপ করে বসে থাকলে চলবে না, ব্যাগ প্যাকিং শুরু করে দিতে হবে, কারণ কাল যাব এক জায়গায়, আর কোথায় যাব সেটা না হয় পরের ব্লগে যেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।